Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি বেলের শরবত। এর জন্য আমার লাগছে একটা বড় পাকা বেল নিয়ে নিয়েছি আমি, এখানে জল নিয়ে নিয়েছি, টক দই নিয়ে নিয়েছি, আমি চিনি নিয়ে নিয়েছি বড় চামচে 2 চামচ, এখানে আমি লেবু নিয়ে নিয়েছি, এখানে লবণ নিয়ে নিয়েছি খুব সামান্য, আর বরফের কুচি নিয়ে নিয়েছি আমি কিছুটা। বেল কিন্তু প্রচণ্ড উপকারী, পুষ্টিগুণে ভরপুর একটা সবজি, যা আমাদের হজম শক্তি বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। এবারে আমি একটা বড় বাটি নিয়ে নিচ্ছি। এবারে আমি একটা নোড়া নিয়ে নিলাম, এটা দিয়ে আমি বেলটাকে ফাটিয়ে নেব। এই যে বেলটাকে আমি ফাটিয়ে নিলাম। এবারে আমি বেলটাকে চামচ দিয়ে একদম এখান থেকে ছাড়িয়ে নিচ্ছি, খোসাটাকে ফেলে দিচ্ছি। খোসাটা কিন্তু প্রচণ্ড শক্ত, এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। এই যে বেলটাকে কিন্তু আমি ফাটিয়ে নিলাম। এবারে আমি একটুখানি জল দিয়ে দেবো, এতে খুব সামান্য একটু জল দিয়ে দেব। আমি একটুক্ষণ ভিজিয়ে রাখছি। এটা আমি চিনিটা একটু গুঁড়ো করে নিয়ে আসছি। এই যে আমি চিনিটাকে গুঁড়ো করে নিলাম, এতে সুবিধা হবে একটু। এবারে আমি যেটা করব, আমি একটা এরকম একটা আমি ছাঁকনি নিয়ে নিচ্ছি, এতে আমি বেলটাকে নিয়ে নিচ্ছি। এবারে আমি যেটা করব, আমি এটাকে এভাবে একটুখানি করে জল দিয়ে দিয়ে মেখে নেব। তাহলে কি হবে, শ্বাসটা এবং বীজগুলো সব বাইরে বেরিয়ে আসবে, আর যে পাল্পগুলো আছে সেটা কিন্তু ছাঁকনি দিয়ে একবারে বেরিয়ে যাবে, আমাকে আর পরে ছাঁকতে হবে না। আমি জাস্ট এইভাবে এইভাবে করব। এতে কিন্তু দেখুন নরম হয়ে যাচ্ছে। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। এই যে দেখুন কতটা নরম হয়ে গেল। এইভাবেই আমি এটা করে নেব পুরোটাই। এই যে দেখুন আমার কিন্তু অনেকটাই পাল্প বেরিয়ে এসছে। আমি আরেকটু করব, তবে অবশ্যই কিন্তু বেলটাতে দেখে নেবেন, বেলে কিন্তু অনেক সময় পোকা থাকে, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। আমি এবারে আর একটুখানি জল দেব এখানে, খুব সামান্য, ব্যাস, আর কোনো জল দিচ্ছি না। এই যে আমার কিন্তু বেলের শাঁসটা আর বীজগুলো আলাদা হয়ে গেল। মোটামুটি আমার এরকম এক বাটি পাল্প বেরিয়েছে। এবারে আমি বাটিটা একটু ধুয়ে নিচ্ছি। এই যে বাটিটা আমি ধুয়ে নিলাম। এবার এতে আমি দইটা দিয়ে দিচ্ছি।
আপনারা কিন্তু দুধ দিয়েও করতে পারেন, আমি দই দিয়ে করছি। আমি লবণটা দিয়ে দিচ্ছি, আমি চিনি গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। এই যে আমি কিন্তু ফেটিয়ে নিলাম দইটা। দইটা যতটা ভালো ফেটানো হবে শরবতটা কিন্তু ততটাই ভালো হবে। আমার প্রতিটা রেসিপি কিন্তু নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। অনেক সময় অনেক কিছু মিস হয়ে যায়, ওখানে সবটাই পেয়ে যাবেন। আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার রেসিপিটা আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। এই যে আমার কিন্তু হয়ে গেল দইটা ফেটানো। এবারে আমি বেলের পাল্পটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। চিনিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবারেও আমি আরও একটুখানি ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই যে আমার কিন্তু ফেটানো হয়ে গেল। এবারে কিন্তু আমি একটু জল দেব, কারণ এতটা ঘন তো খাওয়া যাবে না, একটু জল দিতে হবে। আমি আরও একটুখানি ভালো করে ফেটিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু শুধু জল দিয়েও করতে পারেন, কিন্তু অতটা টেস্টি হবে না। দই বা দুধ দিয়ে করলে যতটা টেস্টি হয়। আমি আরও একটুখানি জল দিচ্ছি। এবারে খুব ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। এই যে আমি কিন্তু আর পাতলা করব না, আমি এরকমই করব। আমি মোটামুটি এই কাপের 1 কাপ জল দিয়েছি, মানে বড় কাপের 1 কাপ জল দিয়েছি। ব্যাস, আমার তৈরি বেলের শরবত। অত্যন্ত উপাদেয় একটা খাবার, শরীর ঠান্ডা রাখবে। অবশ্যই এই গরমে করে খাবেন। এবারে আমি এটাকে সার্ভ করে দেব। তৈরি হয়ে গেল আমার বেলের শরবত। এবার আমি উপর থেকে আইস কিউবগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে।